এই ভিডিওতে আমরা জানব ভারতের নদী তীরবর্তী বিখ্যাত শহর, অর্থাৎ নদীর পাশে যে বড় বড় শহরগুলো রয়েছে আমরা সেই শহরগুলো সম্পর্কে আজকে বিস্তারিত জেনে নেব। এইগুলো কিন্তু যে কোনো সরকারি চাকরির পরীক্ষাতেই চলে আসে, অবশ্যই আসে। ওকে, তোমরা কিন্তু এই ভিডিওগুলো সেভ করে রেখে দাও, বন্ধুদের শেয়ার করে দাও এবং ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। ওকে, প্রথমে আমরা জেনে নিই কলকাতা শহরটা। কলকাতা শহরটা কিন্তু হুগলি নদীর তীরে অবস্থিত। তাহলে হুগলি নদীর তীরে কী শহর? কলকাতা। যমুনার তলা তীরে কী শহর? যমুনা নদীর তীরে কিন্তু দিল্লি শহর। যমুনা নদীর তীরে দিল্লি শহর। গঙ্গা, গঙ্গা নদীর তীরে কোন শহর আছে? হরিদ্বার হচ্ছে গঙ্গা নদীর তীরে। আবার যমুনা নদীর তীরে আরেকটা শহর আছে, সেটা হচ্ছে আগ্রাও। আগ্রা শহরটা কিন্তু যমুনা নদীর তীরে রয়েছে। গঙ্গা নদীর তীরে কোন শহর আছে? কানপুর শহর রয়েছে। তাহলে গঙ্গা নদীর তীরে যেমন হরিদ্বার রয়েছে সেরকম কানপুর রয়েছে। আবার দেখো পাটনাও কিন্তু রয়েছে গঙ্গা নদীর তীরে। তাহলে গঙ্গা নদীর তীরে কানপুর, যমুনা, এই কানপুর, হরিদ্বার আর পাটনা। এবার চলে আসো শ্রীনগর। ঝিলাম নদীর তীরে কিন্তু রয়েছে শ্রীনগর শহর। ঝিলাম বলে নদী আছে, বিখ্যাত নদী, সেই ঝিলাম নদীর তীরে রয়েছে শ্রীনগর শহর। গোমতী, গোমতী নদীর তীরে রয়েছে লখনৌ শহর। তো লখনৌ শহর রয়েছে কিন্তু গোমতী নদীর তীরে। এবার চলে আসো ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র নদীর তীরে কী কী শহর আছে? একটা হচ্ছে গোয়া, গুয়াহাটি, এটা ডিব্রুগড়। ডিব্রুগড় ডিব্রুগড় আর গুয়াহাটি হচ্ছে ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। সিন্ধু, সিন্ধু নদীর তীরে কোন শহর? লাদাখ বা লে। লাদাখ বা লে শহর কিন্তু সিন্ধু নদীর তীরে অবস্থিত। ওকে, তাপ্তি, তাপ্তি নদীর তীরে কী শহর আছে? তাপ্তি নদীর তীরে রয়েছে কিন্তু সুরাট শহর। ওকে, মহানদীর তীরে কোন শহর আছে? কটক শহর। কটক শহর কোথায় রয়েছে? মহানদীর তীরে কিন্তু কটক শহর আছে। গঙ্গা আর যমুনার সংযোগস্থল, এই যে গঙ্গা ও যমুনার সঙ্গম সঙ্গমস্থল হচ্ছে কি? এলাহাবাদ শহর। এলাহাবাদ শহরটা যে কার সঙ্গমস্থল আছে? গঙ্গা ও যমুনা নদীর সংযোগস্থলে। মুসি নদীর তীরে, মুসি নদীর তীরে কোন শহর আছে? বিজয়ওয়াড়া শহর। বিজয়ওয়াড়া শহর কিন্তু মুসি নদীর তীরে অবস্থিত। নর্মদা নদীর তীরে কোন শহর আছে? জব্বলপুর শহর। জব্বলপুর শহরটা কোথায় আছে? নর্মদা নদীর তীরে কিন্তু অবস্থিত। এরপর চলে আসো কাবেরী। কাবেরী নদীর তীরে কোন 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 শহর আছে? একটা হচ্ছে তিরুচিরাপল্লী শহর আছে কাবেরী কাবেরী নদীর তীরে, আর হচ্ছে শ্রীরঙ্গপত্তন আছে কিন্তু কাবেরী নদীর তীরে। কাবেরী নদীর তীরে কিন্তু দুখানা শহর আছে, একটা তিরুচিরাপল্লী, একটা শ্রীরঙ্গপত্তন। ওকে, সুবর্ণরেখা নদীর তীরে কোন কোন শহর আছে? সুবর্ণরেখা নদীর তীরে রয়েছে কিন্তু রাঁচি শহর। রাঁচি শহরটা কিন্তু সুবর্ণরেখা নদীর তীরেই অবস্থিত। আচ্ছা, আর আছে জামশেদপুর শহর। জামশেদপুর শহর কিন্তু সুবর্ণরেখা এবং খড়কাই নদীর কিন্তু মিলনস্থল আছে। খড়কাই নদী আর সুবর্ণরেখা নদী, এই দুটো নদীর মিলনস্থলে কিন্তু জামশেদপুর শহর গড়ে উঠেছে। এবারে চলে আসো ভাগগাই, ভাইগাই ভাইগাই নদীর তীরে কিন্তু মাদুরাই শহর গড়ে উঠেছে। ভাইগাই নদীর তীরে কিন্তু মাদুরাই শহর গড়ে উঠেছে। সবরমতী নদীর তীরে কী আছে? আমেদাবাদ রয়েছে। সবরমতী নদীর তীরে কী রয়েছে? আমেদাবাদ। আর মণিপুর নদীর তীরে আছে ইম্ফল। মণিপুর বলে নদী আছে, সেই নদীর তীরে কিন্তু কী রয়েছে? ইম্ফল শহর। ওকে, তাহলে আমাদের ভারতবর্ষের মোট যে ইম্পর্টেন্ট নদী তীরবর্তী শহরগুলো গেল, আমরা কিন্তু আজকে এই ভিডিওতে বলে দিলাম। ওকে, চ্যানেলে এরকম পরপর সুন্দর সুন্দর আরও জিকে পাওয়ার জন্য, কারেন্ট অ্যাফেয়ার্স পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশ থেকে বেল আইকনটা প্রেস করে দাও, আর এই ভিডিওগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবো, তারাও কিন্তু জানতে পারে নদী তীরবর্তী শহরগুলো বা আরও অন্যান্য ভিডিওগুলো। Thank you প্রত্যেককে।